আমরা ত্রিপুরা Senior Citizen and Pensioner সংঘ, ভারতীয় মজদুর সংঘের অ্যাফিলিয়েটেড একটা সংস্থা। আমরা আমাদের যে বিএমএস এর যে কর্মধারা, বিএমএস এর যে আদর্শ, সেটা হচ্ছে রাষ্ট্রবাদী আদর্শ, আপনারা ভালো করে জানেন। তো আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম আজকে যে যেহেতু ইলেকশন চলে এসেছে, ইলেকশনের দামামা বেজে উঠেছে, সারা ভারতবর্ষে লোকসভা নির্বাচন হচ্ছে, এই জায়গাতে আমাদের মধ্যে আমরা মত বিনিময় করব। আমাদের সঙ্গে আজকে যিনি ক্যান্ডিডেট, এই পশ্চিম ত্রিপুরা ক্যান্ডিডেট মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয় এবং তার সঙ্গে মেয়র যিনি 7 রামনগর বিধানসভা কেন্দ্রের ক্যান্ডিডেট, উনিও আজকে কথা দিয়েছিলেন আমার সঙ্গে মত বিনিময় করবেন, কিন্তু অত্যন্ত দুঃখিত, ওরা একটা বিশেষ কাজে বিপ্লববাবু চলে গেছেন। আর ওই জম্পুই যেটা বলছে, একটা মেসেজও পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে যে আমি অন্য সময় আপনাদের সঙ্গে এসে দেখা করব, আমি একটা বিশেষ কাজে আটকে গিয়ে উনি চলে গেছে। তো রঞ্জিতনগরে আমাদের মাননীয় মেয়র একটা যোগদান সভা আছে, ওই যোগদান সভাতে উনি ব্যস্ত হয়ে পড়েছেন। পুরো সভা শেষ না করে আমি আসতে পারছি না, আমি দুঃখিত, পরবর্তী সময় আপনাদের সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু বিএমএস এর যে আদর্শ, বিএমএস এর যে নীতি, কে আসলো কে এলো না, এটার দিকে তাকিয়ে না থেকে তার আদর্শ নিয়ে সে কাজ করবে। আমরা আমাদের সভার কাজ চালিয়ে যাব এবং আমরা এই সব মঞ্চে থেকে আজকে আমরা যে সিদ্ধান্ত নেব, সেই সিদ্ধান্ত হচ্ছে রাষ্ট্রবাদী যে সমস্ত ক্যান্ডিডেট আমাদের রাজ্যে এই বামফ্রন্ট জমানাকে উচ্ছেদ করে দিয়ে আমরা নতুন সূর্য দেখেছি, সেই সূর্যের সন্ধানে যে সমস্ত রাষ্ট্রবাদী ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের পক্ষে আমরা কাজ করব, সেটা নিয়ে আমরা মত বিনিময় করব।
আপনার পরিচয়টা?
আমি, হ্যাঁ?
পরিচয়টা?
আমি সভাপতি ত্রিপুরা senior citizen pension সংঘ রণজিৎ দে। আমার সঙ্গে সম্পাদক রয়েছেন পৃথ্বীশ রঞ্জন রায় এবং বিএমএস এর ওয়েস্ট ডিস্ট্রিক্টের সভাপতি উত্তম সরকার, সম্পাদক বাবুল ঘোষ এবং আমাদের ইন্টেলেকচুয়াল সেলের, স্টেট ইন্টেলেকচুয়াল সেলের যিনি কনভেনার, প্রফেসর জহর।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকেই আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন, ড্রিম কনস্ট্রাকশন আছে তো। গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেনদা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।